5ই আগস্টের পরে ইসলামের পক্ষে শক্তি আজকে দেশ চালাবার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ইসলামী দলগুলো আমরা সবাই একাকার হয়ে আলহামদুলিল্লাহ নির্বাচনে একটা বাক্স আমরা পাঠাতে পারি, এই কার্যক্রম চলছে। এরপর আপনারা দেখেছেন যারা দেশপ্রেমিক রয়েছে, তারাও আমরা যেন একাত্রিত হয়ে দেশ গড়ার কাজে নিয়োজিত হতে পারি, এই কার্যক্রমও মাশাআল্লাহ ভালো এগিয়ে গেছে। কিন্তু এটা দেখে সামনে যাদের প্লেটে খানা বাড়া মানে প্রস্তুত, এটা সরে যাবে, এটা কি সহ্য করতে পারে? এর জন্য পাগল পারা হয়ে গেছে। এখন এই পাগল পারা ওরা যতটুকু আছে ফুল পাগল বানাতে হবে, কারণ এই দেশকে সুন্দর করতে হবে। এই পাগলদের জায়গা বাংলার জমিনে দেওয়া যাবে না, ধ্বংস করে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। এই জন্য আমি সকল প্রতি আহ্বান জানাবো, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি, একমাত্র তার নীতি আদর্শের নাম হলো ইসলাম।